স্বপ্নে ইব্রাহিম আলাইহিসসালাম যখন ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার নির্দেশ পেলেন, তখন ইসমাইল আলাইহিসসালামের কাছে এসে তিনি বললেন, বাবা, স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবেহ করছি, এ ব্যাপারে তোমার কি অভিমত? ইসমাইল আলাইহিসসালাম যেন ইব্রাহিম আলাইহিসসালামেরই যোগ্য উত্তরসূরি। তিনি দ্বিধাহীন চিত্তে বললেন, আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তা পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হিসেবে পাবেন। একজন বাবার জন্য এর চাইতে বড় পরীক্ষা আর কিছুই হতে পারে না। একজন সন্তানের জন্য এর চাইতে বড় ধৈর্যের আর কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই সুকঠিন পরীক্ষায় সেদিন পিতা পুত্র দুজনেই মহা সফলতার সাথে উতরে গিয়েছিলেন। তাদের সেই ত্যাগ, সেই ধৈর্য আর তাকওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেমন মহাসম্মানিত হয়ে আছেন, যুগে যুগে তারা আমাদের জন্য হয়ে আছেন অনুসরণীয়। আমরা যে পশু কোরবানি করি তা ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের স্মৃতির একটি অংশ। তাদের তাকওয়া, ত্যাগ এবং ধৈর্যের স্মৃতিকে অমলিন রাখতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি করাকে আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। কোরবানি নামক ধর্মীয় রীতিটা আমরা পেয়েছি দুজন সম্মানিত নবীর ত্যাগ এবং তাকওয়ার বদলে। সেই স্মৃতিকে যখন আমরা চর্চা করতে যাব, আমাদের মাঝেও সেসব গুণ থাকা চাই যা তাদের মধ্যে ছিল। তাকওয়া এবং ধৈর্যের মিশেলে সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠতে হবে আমাদের কোরবানি। তবে অতীব দুঃখের কথা হলো, আমাদের কোরবানিগুলো যতটা না ত্যাগ এবং তাকওয়া মুখর, তার চেয়ে অনেক বেশি সেগুলো প্রদর্শনী মুখর হয়ে যায়। আমরা প্রতিযোগিতা করে বড় গরু কিনি, ত্যাগ আর তাকওয়ার দৌড়ে পাল্লা দিতে নয়। সমাজের চোখে বড়লোক এবং পয়সাওয়ালা খেতাব লাভই যেন আমাদের কোরবানির মুখ্য উদ্দেশ্য। বড় গরু কিনে আনার সময় লোকে সারাটা রাস্তায় আমাদের বাহবা দিবে এবং বলবে, জিতেছেন ভাই, খাস জিনিস পেয়েছেন একেবারে। মানুষের প্রশংসা শুনে আপনার অন্তর তৃপ্ত হবে। আমরা ভাবব, এই তল্লাটে বড়লোকের খাতায় নামটা উঠল বলে। কিন্তু বড়লোকের খাতায় নাম তোলাটাই কি আমাদের কোরবানির উদ্দেশ্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এই জন্যই কোরবানির বিধান বেঁধে দিয়েছেন আমাদের জন্য? তা কখনোই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোরআনে বলেই দিয়েছেন, কোরবানির পশুর রক্ত মাংস কোনোটি আল্লাহর কাছে পৌঁছে না। তার কাছে যা পৌঁছে তা হলো আমাদের তাকওয়া। আমাদের বড় গরু কেনার এই প্রতিযোগিতায়, রক্ত মাংস ভাগাভাগি করার এইসব ব্যস্ততায় কোরবানির সত্যিকারের উদ্দেশ্য হারিয়ে যাচ্ছে কিনা তা নিয়ে একবার ভেবে দেখার অবকাশ রয়েছে নিশ্চয়ই।